আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার। অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। প্রেমিকা পাগল বশীকরণ নকশা, প্রেমিকা পাগল বশীকরণ নকশা, যে নকশার মাধ্যমে আপনি যে কোনো প্রেমিকা পাগল বশীকরণ করতে পারবেন। যেমন আপনি একটা মেয়েকে পাগলের মতো ভালোবাসেন, তার প্রেমে হাবুডুবু খাচ্ছেন, তার প্রেমে অস্থির হয়ে গেছেন, তার প্রেমে দেওয়ানা হয়ে গেছেন, তাকে ছাড়া আপনি আর বাঁচবেন না, তারে না দেখলে আপনি মরে যাবেন, তাকে দেখার জন্য এক মুহূর্ত দেখার জন্য পাগল হয়ে গেছেন। এখন মনে মনে চিন্তা করেন আপনি ওই মেয়েটিকে কিভাবে আপনার প্রেমে পাগল করে আপনার কাছে আনবেন, কিভাবে আপনার প্রেমে দেওয়ানা করবেন, কিভাবে আপনার প্রেমে পাগল করবেন। তার জন্য যে নকশাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নকশার মাধ্যমে যে কোনো মেয়েকে আপনার প্রেমে পাগল করিয়া আপনার কাছে আনতে পারবেন। তবে যে মেয়েকে আপনি পাগল করবেন, মেয়েটির পরনের কোনো যদি কাপড় থাকে আপনার কাছে, পরনের কাপড় উপরে তিনটা তাবিজ লিখবেন, একটা গোলাপ ফুল সামনে রাখবেন, গোলাপ ফুল সামনে রাখিয়া এই তিনটা কাপড়ের টুকরা একটা একটা করে আগুনে জ্বালাবেন সুগন্ধি তেল দিয়ে। তবে তাবিজটি জ্বালানোর সময় মেয়ের বাড়ির দিকে মুখ করিয়া জ্বালাবেন। আমি আশা করি ছয় থেকে বারো ঘন্টার মধ্যে ওই মেয়ে আপনার প্রেমে পাগল হইয়া আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। আর যদি না বোঝেন বা আমাদের থেকে কাজ গ্যারান্টি সহকারে করে নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে যত বড় ধরনের কাজ হোক বা যেরকম কাজই হোক বা যে কোনো ধরনের কাজ আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে করে নেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।